সব গাছগুলো শুকিয়ে গেছিল। একদিন বৃষ্টি না হলে কি অবস্থা, পুরো সব শুকিয়ে যাচ্ছে। অল্প অল্প করে দিই, কখন বৃষ্টি নেমে যায়, তাই না? গাছের ডালগুলো সব কাটতে হবে রে।
সত্যি তো
সব আগাছায় ভর্তি হয়ে গেছে পুরো।
ধরো।
দাঁড়া, কি সুন্দর আকাশটা। ওই দূরে একটা ঘুড়ি উঠছে, কি সুন্দর দেখ।
হ্যাঁ,
এটা জুম করে একটু দেখা, জুম হবে ঘুড়িটা। বিশ্বকর্মা পুজো আসছে না, সেই জন্যে।
একটা ওইটা একটা।
হ্যাঁ ওই তো, ওটা মনে হচ্ছে ভোগ কাটটা হয়ে গেল যে। ই হে না না, ওই ওপরে একটা। আকাশে এবার প্রচুর ঘুড়ি দেখা যাবে, তাই না? ওই যে, তুই ঘুড়ি ওড়াতে পারিস? আমিও পারি না। আর এইদিকে সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে দেখ।
হ্যাঁ, কেউ দিচ্ছে না।
পুরো অর্ধেক ঢুকে আছে। এই গাছটাতে অসময়ে ফুল ফুটেছে, কি সুন্দর। সামনের মাঠটা পুরো আগাছায় ভর্তি। এই মাঠটার কি অবস্থা দেখ, মনে হচ্ছে যেন জঙ্গল। আবার যখন ওই কখন যেন সার্কাসটা বসে রে, ডিসেম্বর মাসে না?
হ্যাঁ।
ডিসেম্বর মাসে যখন সার্কাসটা বসে এই মাঠটায়, তখন বোঝাই যায় না যেরকম বর্ষাকালে জঙ্গল থাকে। ফুলের গাছগুলোর কি দুরবস্থা, বর্ষার জন্য পরিষ্কারও করতে পারছি না, এত আগাছা জন্মেছে। একদিন বৃষ্টি না হলেই জল দিতে হচ্ছে।
এই গাছটা কি গাছ বলো তো? এই গাছটা হলো শামি গাছ, অনেকটা সেই বাবলা গাছের মতো, কাঁটা আছে এতে, দেখো ফুল হয়েছে কি সুন্দর। আর এগুলো তো সব জবা, এই যে জবার কুড়ি হয়েছে, কাল একটা ফুটবে, অনেক ফুল ফোটে। গাছগুলোর যত্ন হয় না, সারও দিতে হবে। আর তুলসী গাছে তো একদম পুরো তুলসীর বন হয়ে গেছে। দুষ্টু, গোলাপ গাছগুলো কোথায়? গোলাপ গাছগুলো তো হারিয়ে গেল মনে হচ্ছে। বাপরে, এই আগাছা আমি পরিষ্কার করব কি করে? এই দেখাটা ফড়িং, ফড়িংটা কি জল খেতে এলো নাকি?
মা জানি
জল খাবে।
এই ফড়িংয়ে জল খায় নাকি?
হ্যাঁ,
ওই তো ওখানে কি বসেছে,
জলগুলো দে তো, এই বাকি গাছ কটায় জল দে তো।
ওখানে বসেছে দেখো।
ও, ওই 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 গাছগুলো বাদ আছে দেখ। এই একটা লেবু গাছ, লেবু গাছে না এক গাছ লেবু হয়েছিল, একটা ছোট্ট মতো ধরে আছে, আর বাকি সব তুলে নিয়েছি। আর এখানে একটা পাতি লেবুর গাছ আছে, এই পাতি লেবুর গাছে কিন্তু অনেক লেবু ধরে আছে। এই দেখো একটা বড় মতো, আর ছোট ছোট আছে, অনেক ফুল এসেছিল, ঝরে গেছে সব, কিছুটা হলে টিকেছে। এখানে একটা বটের বনসাই, এই যে বট গাছ, এটা যে কবে একটা ফল ধরবে লাল রঙের, আমি সেটার অপেক্ষায় আছি। আর এখানে একটা কি যেন বলে এটা, গয়া অশ্বত্থ।
এখানে তো চামেলি, এই যে কুড়ি হয়েছে, আবার পাতাগুলো কেটে দিয়েছিলাম তো আবার কুড়ি হয়েছে। আর এখানে দেখো বেগুন গাছগুলোতে একটু সার দিয়েছিলাম বলে এই যে বেগুন ধরেছে। এই দেখো ছোট্ট মতো একটা বেগুন ধরেছে। আর এই গাছটা কি গাছ বলো তো? এই গাছটা কেউ কি জানো? এই যে এই গাছটা কি গাছ? ফলও ধরে আছে কিন্তু। কেউ যদি জানো তো কমেন্ট করে বলো। আর একটা জিনিস দেখাই, ছাদে দেখো কলা গাছ হয়েছে। এটা কিন্তু সিঙ্গাপুরি কলা, জানি না হবে নাকি কলা। আর এখানে কিছু গাছ আছে, এইগুলো হচ্ছে পদ্ম। অনেক ফুল হলো, এখন আর ফুল নেই, সব শুয়োপোকায় পাতাগুলো খেয়ে নিয়েছে। এই যে আমি ভয়ে হাত দিই না বাবা, এক্ষুনি চুলকাবে। আর এটা হলো লাল শালু। ওখানেও অনেক গাছ আছে, সব আগাছা হয়ে গেছে এখন। আর এটা হলো পেয়ারা গাছ, পেয়ারা গাছেও অনেক পেয়ারা হলো। আর যা মিষ্টি পেয়ারাগুলো। এই দেখো আবার দুটো ছোট ছোট ধরেছে। এই কত বড় একটা চাঁদ উঠছে দেখ। কালকে পূর্ণিমা না? কাল না পরশু কবে পূর্ণিমা? কি বড় একটা চাঁদ উঠছে, দেখি ক্যামেরায় আসবে নাকি। এই যে, ও এই দেখো, এখনো পুরোটা ওঠেনি, মেঘে ঢাকা পড়ে আছে। চাঁদটা কি সুন্দর, পূর্ণিমা চাঁদ তো অনেক বড় হয়ে ওঠে। এইদিকে চাঁদ আর ওইদিকে পশ্চিমে সূর্য ডুবছে, কি অপূর্ব। কেউ একজন জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। দেখো চাঁদটা কত সুন্দর। বিকালের পরিবেশটা সত্যিই ভালো লাগে ছাদে এলে। ওই যে ঘুড়িটা, ঘুড়িটা অনেকক্ষণ ধরে উঠছে, ওই দূরে অনেক ঘুড়ি উঠছে।
কালকে ঘুমোচ্ছিল তো।
কোথায়? ও, তোর আজকে হিংসুটি এলো না? এলো না? ওই দূরে ঘুড়িগুলো কি সুন্দর উঠছে। সামনেই তো বিশ্বকর্মা পুজো। এই দিকটা একবার দেখি। ওইদিকে তো চাঁদ উঠছে পূর্ব দিকে, আর পশ্চিমে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর আকাশটার রং। ইস, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে সোনালি আভা। আর এই যে শরতের মেঘ, এখানে সব বাসগুলো দাঁড়িয়ে আছে। আর এই কনকচূড়া গাছটাই তোমার বসন্তকালে প্রচুর ফুল হয়, পুরো এই ছাদটা না পুরো হলুদ হয়ে থাকে। এখন ফুল হয় না, তাও দেখছি ফাঁকে ফাঁকে ফুটেছে। কি ভালো লাগছে এই দেখো হলুদ রং। আর এই পাশেই একটা কৃষ্ণচূড়া আছে এই নিচে। কৃষ্ণচূড়াটা সেরম ফুল হয় না, মাঝে মাঝে হয়। জল দেওয়া হয়ে গেছে? ওই ওই গাছটা দেখ, ওই অপরাজিতা গাছটা, ওই ওই দেখ বিস্কুট নিয়ে এসে রেখেছিস কুট্টুসটা।
বিস্কুট নিয়ে গেল,
দাঁড়া দাঁড়া, এই দেখো কাঠবিড়ালিটা।
বিস্কুট নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, ও সকাল দিয়ে জানলার মধ্যে চলে আসে, ঘরে ঢুকে যায়। এখন আবার কাকের জন্য বিস্কুট এনেছিল তো সেটা ওই দেখো নিয়ে নিয়েছে, কি সুন্দর খাচ্ছে, কি সুন্দর। এ মা, পুরো মানুষের মতো দুই হাত দিয়ে খায়।
বিস্কুট খাই আনতাম নেই মা।
বিস্কুট খায় জানতাম না তো। ও কি সবই খায় নাকি?
দেখছে
নন স্টপ মুখ চলছে দেখ। এই কুট্টুস, কুপ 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 করে খেয়েই যাচ্ছে। আয় আয়, দেখেছিস কিরকম আমরা ওইদিকে গেছি আর ওই ফাঁকে চুরি করেছে,
এই মা শেষ করে দিল।
পুরো শেষ হয়ে গেল। মানে সেই ভোরবেলা থেকে চালু হয় ওর মুখ, ও চলতেই থাকে।
আবার কি?
কাঠবিড়ালি কাঠবিড়ালি,
পেয়ারা তুমি খাও,
তারপর গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, ওইসব কিছুই খাই না, শুধু খাই কি
বাদাম।
বাদাম খাই আর সূর্যমুখীর বীজ খাই, ভুট্টা খাই, তাই না?
কি সুন্দর খাচ্ছে।
এই যা বাড়ি যা, সন্ধে হয়ে গেল। ও ননস্টপ এখন মুখ চালিয়েই যাবে। এই যে এ ছোট হয়ে গেল, অত বড় কি করে হলো?
নিচের দিকে হয়তো ধরেছিল, উল্টো করে কিভাবে খেলো।
আচ্ছা ওই গাছটা দিলি?
ওখানে আছে না,
ওই তো,
যাবো কি পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
ওই এই দিক দিয়ে যা, কুরকুর কুরকুর করে খেয়েই যাচ্ছে।
কীভাবে লেগেছে
আর জুম হচ্ছে না, ওইটুকুই হচ্ছে। হ্যাঁ এবার হচ্ছে।
ক্যামেরা দিকে,
হুম,
ক্যামেরা দিকেই তাকাও। ওই আহ আহ চলছে গো, রক্ত বেরোচ্ছে।
তা ওষুধ লাগালি না? এই তো দুই হাত দিয়ে দেখ কুরকুর কুরকুর করে কিরকম খাচ্ছে দেখ। এই যে আর হবে না না?
আর হবে না,
আর বাকি তোর কালুরা কোথায় গেল?
আজকে আসেনি।
এই আর নিবি? এই দেখ আছে, আয়।
দেবো কি পালিয়ে যাবে।
ওইখানে সেই নেবে, দেখ ওইখানে রাখ, দেখ ও নিয়ে চলে যাবে।
ওখানে ছুঁড়ে দিই
না ছুঁড়ে দিলে ভয় পাবে তো।
নিচে।
হুম, খাওয়া হয়ে গেছে।
সে
হ্যাঁ, আয় আয় আয়, এইখানে আয় কুট্টুস। ওরে ওইগুলো আর খেতে হবে না, এখানে আছে, আয় আয় আয়, এখানে আয়। পিঁপড়ে লেগে যাচ্ছে, এই পিঁপড়ে লেগে যাচ্ছে, ওটা এগিয়ে দে। নেমে গেল, চলে গেছে। তো জল দেওয়া হয়ে গেছে সব? জল দিয়ে দিয়েছিস? কল বন্ধ করে দিয়েছিস? আচ্ছা, আবার রাত্রিবেলা বৃষ্টি হলে তখন মনে হবে যে জলটা কেন দিলাম, তাই না? তুই খাবি ওটা?
তুমি দেবে?
না। এইদিকে সূর্যটা অস্ত চলে গেছে, এদিকে চাঁদটা দেখ উঠতে পারছে না, মানে মেঘ এত হয়ে আছে, পুরো মেঘে ঢাকা। কি বিশাল বড় চাঁদ উঠছে কিন্তু, না?
অফ করে দাও।
চাঁদের ছবিটা আমি মানে চাঁদটা দেখাবো, দাঁড়া। একটু মেঘটা যদি সরে যায় না, তাহলেই চাঁদটা দেখা যাবে। কি বিশাল বড় না? ইস, এইটুকু মেঘ যদি সরে যায় না, পুরোটা পরিষ্কার হয়ে যাবে দেখ। তো একটু মানে মেঘটা সরছেই না। এই যা হাওয়া দিয়ে দে তো, জোরে হাওয়া দিয়ে দে, দেখ মেঘ সরে যাবে। ও একটু একটু মেঘটা সরে না রে। এই ফুলটা কি সুন্দর দেখতে, কি সুন্দর রং, কত কুঁড়ি আছে। এই ফুলগুলো যখন ফোটে না, প্রচুর মৌমাছি আসে, পুরো গাছ ভর্তি মৌমাছি থাকে।
চাঁদের আলোটা বেরোতেই পারছে না।
দেখতেই তো পারছি।
না না বেরোবে, একটুখানি মেঘটা যদি উপর দিয়ে চলে যায় তাহলেই বেরোবে। পায়রাগুলো উঠছে, এখানে ঘুড়িটাও উঠছে। ভেঙে নষ্ট করছিস বিস্কুট, বিস্কুটটা নষ্ট করছিস, গুঁড়ো করিস না, আর ওরমই খাবে, থাক না।
ভেঙে দিলাম
যা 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 যা, মেঘটা সর।
আরো নেমে আসছে।
না না, আমরা যে চলে যাবো আর তখন দেখবি পরিষ্কার হয়ে যাবে। রাত্রে বৃষ্টি হবে মনে তো হয় না।
ওইখানটা অরেঞ্জ হয়ে
কোনখানটা? হ্যাঁ, কত ঘুড়ি উঠছে রে। কেন বলতো, হাওয়াটা আছে তো, আর হাওয়া না দিলে তো ঘুড়ি ওড়ে না। আমি ঘুড়ি ওড়াতে পারি না। তোর বাবার আগে খুব ঘুড়ি ওড়াতো, অনেক লাটাই ছিল। এই চাঁদটা এবার অর্ধেক হয়েছে দেখ। এই কে রে তুই?
পায়রা কোথা দিয়ে এসে বসে পড়লে বিস্কুট
<laughs> ও ইয়ে খেতে এসেছিল, বিস্কুট খেতে এসেছিল। এই দেখ অর্ধেকটা উঠেছে।
তখনই আরো নেমে যাবে
এই হ্যাঁ হ্যাঁ, আমাদের কপাল আর নেই।
রাত্রিবেলা পাবে।
হ্যাঁ, এই অর্ধেকই দেখা যাচ্ছে। পুরো চাঁদটা যদি উঠতো, বিশাল বড় চাঁদ।
ফোকাস নিচে ফোকাস না
আমার হাত নড়ছে, নিচ্ছে, হ্যাঁ নিয়েছে। এই এটা এটা কি হলো?
কি চান
মধ্যেখানে আকাশটা
মধ্যে মেঘ
ওই হলো আর কি।
কাকটা কি করছে গে?
কাক না চিল?
চিল চিল।
চিল না?
হুম,
অত উঁচুতে তো কাক ওড়ে না, চিলই হবে। এই তো এবার আস্তে আস্তে বড় হচ্ছে চাঁদটা।
চিল চিলটা এমন জায়গায় উঠছে, মাঝে মাঝে মনে হচ্ছে যেন আমি চাঁদের ওপরে চলে যাচ্ছি।
হবে না।
না না, হবে হবে হবে, দেখ না, দেখা যাবে। এই যে অনেকটা পরিষ্কার হয়েছে না? চাঁদের ভিতরের যে ছায়াটা, না মেঘ, এটা মেঘ এতটা হয় না, না?
মেঘ মেঘ। না গো,
<laughs> এই তো
ওই তো একটা পেয়ে গেছে।
এই দেখ কত সুন্দর হয়েছে এবার।
হ্যাঁ।
পূর্ণিমার চাঁদ যেন কি ঝলসানো রুটি। তাহলে দেখ ধৈর্য ধরলাম বলে দেখতে পেলাম,
হ্যাঁ।
তাই না? অধৈর্য হয়ে চলে গেলে তো হতো না। আহা কি সুন্দর, সত্যি। আমার এই পূর্ণিমা এলে চাঁদটা দেখতে খুব ভালো লাগে। আমি প্রত্যেক পূর্ণিমারই ছবি তুলে রাখি, দেখিস না?
হুম।
আর বিশেষ বিশেষ দিনগুলোতে তো ছবি তোলা থাকেই। এই পূর্ণিমাটা কি পূর্ণিমা? এটা ভাদ্র মাসের পূর্ণিমা। আরো যখন সন্ধ্যা হবে তখন এই আলোটা আরো বাড়বে, চাঁদের জ্যোতিটা, তাই না?
হয়ে গেছে
ফুলমুন হয়ে গেছে, হ্যাঁ।
আর নেই।
ব্যাস চলো, সবাইকে গুড ইভিনিং। আজকের মতো লাইভ এখানেই শেষ। সবাই দেখে নাও পূর্ণিমার চাঁদ। চলো টাটা।
কোথায়? আমি জানি না, শেষ হয়নি।
হুম হুম।